আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। তো এবারে ভোট সম্পর্কে গজল আমি নিয়ে আসতে পারিনি। তো আমাকে অনেক কমেন্ট করেছে, আবার অনেকে ফোন করে বলেছে যে মাসুম মাহি তুমি কি গজল নিয়ে আসবে না? তা আমি বললি এবার আমার বাড়িতে প্রবলেম, অনেক প্রবলেমের জন্য আমি গজল নিয়ে আসতে পারিনি, কিন্তু ভোটের গজল অলরেডি আমার রেডি আছে, লেখাও কমপ্লিট। তা আমি সেটা আপনাদের মুখে গাইবো এবং যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো শুরু করলাম। আসে সামনে ভোটের দিন, কানটা খুলে শোনে নি। আসে সামনে ভোটের দিন, কানটা খুলে শোনে নিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন। আসে সামনে ভোটের দিন, কানটা খুলে শোনে নিন। আসে সামনে ভোটের দিন, কানটা খুলে শোনে নিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন। ভোটের জন্য লড়াই করে তোমার যদি জীবন যায়, তোমার যদি জীবন যায়, পিতা মাতা কাঁদবে তোমার নেতার কি বা আসে যায়। পিতা মাতা কাঁদবে তোমার নেতার কি বা আসে যায়। ও সাধারণ জনগণ ফিরবে কবে তোমার জ্ঞান? ও সাধারণ জনগণ ফিরবে কবে তোমার জ্ঞান? আর নয়ন বিবাদ উচ্চ স্বরে পাড়ায় পাড়ায় বলে দেন। আর নয়ন বিবাদ উচ্চ স্বরে পাড়ায় পাড়ায় বলে দেন। আসে সামনে ভোটের দিন, কানটা খুলে শোনে নিন। আসে সামনে ভোটের দিন, কানটা খুলে শোনে নিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন। ভোটের জন্য লড়াই করে যাবে তুমি জেলখানায়, যাবে তুমি জেলখানায়। জেলখানাতে থাকবে পড়ে নেতার খবর পাবে নাই। জেলখানাতে থাকবে পড়ে নেতার খবর পাবে নাই। একই জায়গায় বসবাস করো না কারো সর্বনাশ। একই জায়গায় বসবাস করো না কারো সর্বনাশ। ভোট হলো তোমার আমানত, বুঝে সুঝে ভোট দেন। ভোট হলো তোমার আমানত, বুঝে সুঝে ভোট দেন। আসে সামনে ভোটের দিন, কানটা খুলে শোনে নিন। আসে সামনে ভোটের দিন, কানটা খুলে শোনে নিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন।
রাজনীতি আজ নোংরা জায়গায়, চেয়ে দেখো ভারতে, চেয়ে দেখো ভারতে, জোর যার মুল্লুক তাহার, সব কিছু যে তার হাতে, জোর যার মুল্লুক তাহার, সব কিছু যে তার হাতে। বলি শোনো জনগণ, সংবিধান এই তোমার মান। বলি শোনো জনগণ, সংবিধান এই দেশের মান। সবার অধিকার সমান এদেশে, উচ্চ স্বরে বলে দেন। সবার অধিকার সমান এদেশে, উচ্চ স্বরে বলে দেন। আসছে সামনে ভোটের দিন, কানটা খুলে শুনে নিন। আসছে সামনে ভোটের দিন, কানটা খুলে শুনে নিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন। ঝগড়া বিবাদ দূরে রেখে যাকে খুশি তাকে দিন। যদি গজলটা ভালো লাগে, তাহলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন।